আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই মাত্র হিরো ইগনিটর গাড়িটা কিনে নিলাম। বাইশের লাস্ট প্লাস তেইশের গাড়ি। এই গাড়িটি এইমাত্র বাই বাই মোটরসের পক্ষ থেকে কিনে নিলাম। প্রিয় দর্শক দেখেন, গাড়িওয়ালা ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভাইয়ের হাসিটা অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, যে গাড়িটা যে বিক্রি করলেন কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। গাড়ির টাকা পয়সা বুঝা পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই, খুশি মনে বিক্রি করছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাবির সাথে রাগ করে বিক্রি করেন নাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছ থেকে এই হিরো ইগনিটর গাড়িটি কিনে নিয়ে গেলাম এইমাত্র। প্রিয় দর্শক, যদি এই গাড়িটি কেউ কিনতে চান এলেঙ্গা ভাই ভাই মোটরের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক ভালো থাকেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন এবং ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।